ছোট ছোট গোটা তৈরি হয় এবং সেখানে ছোট ছোট পাঁচ ভর্তি অথবা পুঁজ ভর্তি আরও কিছু গোটা থাকে। আসলে কিন্তু ফাঙ্গাল একনে বলতে কিছু নেই। সেহেতু আমার স্ক্যাল্পের মধ্যে যে রোগটা থাকবে সেটা স্বভাবতই নিচের দিকে নেমে এসে আমার মুখ পর্যন্ত আসবে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর নুবায়রা তাসনিম, কর্মরত আছি গুলশান ২ ইউনাইটেড হসপিটাল এবং সাতারকুল ইউনাইটেড হেলথ কেয়ারে। আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো। আমরা সবাই আজকের এই অনলাইনের যুগে একটা শব্দের সাথে বহুলভাবে পরিচিত এবং সেটা হচ্ছে ফাঙ্গাল একনে। একটা মজার বিষয় হচ্ছে বইখাতা অনুযায়ী কিন্তু ফাঙ্গাল একনির কোনো অস্তিত্ব নেই, বরং আরও কিছু রোগকে আমরা এই অনলাইনের যুগে বিভিন্ন মানুষজনের কাছ থেকে শুনে শুনে একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে ফাঙ্গাল একনে। ফাঙ্গাল একনে মূলত কি জিনিস? সেবোরিক ডার্মাটাইটিস, সেবোরিক ফলিকুলাইটিস, অর্থাৎ যখন মাথায় কোনো কারণে ফাঙ্গাস হয় এবং সেটাতে ব্যাকটেরিয়া সংক্রমণ হতেও পারে, নাও হতে পারে, ছোট ছোট গোটা তৈরি হয় এবং সেখানে ছোট ছোট পাঁচ ভর্তি অথবা পুঁজ ভর্তি আরও কিছু গোটা থাকে। সেই জিনিসটা যখন মাথায় থাকে আমরা সেটাকে সেবোরিক ডার্মাটাইটিস অথবা সেবোরিক ফলিকুলাইটিস বলি। আমাদের মাথা এবং মুখের এই মাঝের জায়গাটাতে যেহেতু কোনো রকম বাউন্ডারি নেই, সেহেতু আমার স্ক্যাল্পের মধ্যে যে রোগটা থাকবে সেটা স্বভাবতই নিচের দিকে নেমে এসে আমার মুখ পর্যন্ত আসবে। সুতরাং মাথায় যখন আমাদের সেবোরিক ডার্মাটাইটিস বা সেবোরিক ফলিকুলাইটিস থাকে এবং সেটার যে ছোট ছোট বাম্পের মতো আমাদের মাথার তালুতে হয়, সেটাই যখন আমাদের মুখে হয় সেটাকে আমরা বলি হচ্ছে ফাঙ্গাল একনে। আসলে কিন্তু ফাঙ্গাল একনে বলতে কিছু নেই। সুতরাং আমরা যদি আমাদের মাথার তালুটাকে পরিষ্কার রাখতে পারি, সুস্থ রাখতে পারি, সতেজ রাখতে পারি, ফাঙ্গাস থেকে মুক্ত রাখতে পারি, আমরা ড্যান্ড্রফ থেকে মুক্ত রাখতে পারি, শুষ্ক না হয় এবং বারবার আমরা তেল চিপচিপে না করে রাখি, তাহলে কিন্তু আমরা মুখের যে ফাঙ্গাল একনে সেটা থেকেও মুক্তি পাবো। এক্ষেত্রে একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে মাথায় যে আমরা কিটোকোনাজল শ্যাম্পু ব্যবহার করি, সেই 2% কিটোকোনাজল শ্যাম্পুটা দিয়ে যদি আমরা দৈনিক 2 বেলা করে মুখ ধুই, তাহলে কিন্তু ফাঙ্গাল একনে অনেকাংশেই কমবে। এবং একটা পর্যায়ে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই জিনিসটাকে বাড়তে দেয়া যাবে না। এবং যখন আপনি নিজে নিজে শুধুমাত্র শ্যাম্পু দিয়ে মুখ ধোয়ার পরেও দেখবেন কোনো রকম পরিবর্তন না হবে, তখন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনার পরবর্তী দায়িত্বটি আমাদের। ভালো থাকবেন।